মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে জ্যান্ত puti machh দিয়ে শাপলার রেসিপি করব। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার মাছগুলো দেখুন, এখানে আপনাদের দাদা টাটকা টাটকা puti machh নিয়ে এসেছে আর শাপলাও নিয়ে এসেছে। বলছে এ দিয়ে একটা ভালো রান্না করো, টেস্টি। এটা দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে, জ্যান্ত মাছ বলে কথা। আর puti machh এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এবার আমি সব মাছগুলো কেটে নেব। তো বন্ধুরা, মাছগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু বারবার ধুতে হবে, যতবার ধোবো এরকম নোংরা জল যতক্ষণ বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি শাপলাটাও কেটে নিয়েছি, না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখুন, শাপলা কাটা কোনো ব্যাপারই না, সবাই জানেন শাপলাটা কিভাবে কাটতে হয়। ধুয়ে নিয়েছি ভালো করে, আর যা যা লাগবে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার শুরু করে দেব। তো মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব।
মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে ভেজে নেব একইভাবে। সব পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো কটা কালো জিরে, দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা শাপলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তা বন্ধুরা, জ্যান্ত মাছ যখন নিয়ে এসেছে, আপনাদের দাদা বলছে যে কি দিয়ে রান্না করবো। আমি বলছি যাক শাপলা আছে, তাই শাপলা দিয়ে একটা নতুনভাবে রেসিপি করি। তো এইভাবে বানিয়ে খাবেন। আমরা তো কম বেশি ভাজাই খাই, এরকম চুনো মাছ দিয়ে একটু ঝোল রান্না করে দারুণ লাগে। তা শাপলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু এরকমই ভালো লাগে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্নাটা খেতে খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে সাধারণ রান্নাও অসাধারণ হয় খেতে। সবসময় যে মশলা দিয়েই খুব ভালো হয় সেটা না, এই সমস্ত রান্না খেতেও খুব ভালো লাগে। হালকা পাতলা ঝোল, এতে কোনো ক্ষতি হবে না। শাপলা দিয়ে পুঁটি মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা দেখলেনই তো শাপলা দিয়ে জ্যান্ত মাছের রেসিপিটা কত সহজভাবে করলাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।